আসসালামু আলাইকুম।
সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আজকে দুপুরে রান্না বান্না শুরু করে দিলাম। আজকে আমি গরুর মাংস রান্না করছি। এখানে গরুর মাংস ধুয়ে রেখে দিয়েছি। ভালো করে মশলাগুলো কষিয়ে নিচ্ছে এখন। আম্মা কাজের সুবিধার্থে এগুলো সাজিয়ে রেখেছে যাতে রান্নার সময় সহজেই সব কিছু পাওয়া যায়। মাংস দিয়ে দিচ্ছি এখন।
এবার আপু ফার্স্ট রান্না করছে।
ফার্স্ট না, গরু ফার্স্ট। ভালো করে মাংসগুলো কষিয়ে নিচ্ছি। এইদিকে পোলাও রান্নাও হয়ে গেছে। এটা হলো আমাদের বাড়ির গেস্ট। আমার রান্না সেন্টে কুকুরগুলো হাজির হয়ে গেছে।
তেল বাড়াচ্ছে, তেল বাড়ালে পানি তেলই বেরোচ্ছে, কত পানি বেরোবে, পানি দিইনি এখনো।
পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। বেগুনের চাক ভাজার জন্য বেগুন গোল গোল করে কেটে নিলাম। আম্মু অনেক অসুস্থ, সেজন্য সবাই মিলে কাজগুলো সেরে নিচ্ছি। সবাই আম্মুর জন্য দোয়া করবেন। বেগুনগুলো ভালোভাবে মাখিয়ে নিয়েছি। বেগুনগুলো একটা একটা করে তেলের পরে দিয়ে দিলাম। বেগুনগুলো ভাজা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। আজকে দুপুরের খাওয়া দাওয়া বেগুন ভাজা, গরুর মাংস। দেখতে অনেক সুন্দর হয়েছে, খেতেও হয়তো ভালোই লাগবে। পোলাও।